হ্যাঁ, আমাকে ছাড়া কে জায়গা বিক্রি করছে? দেখে আসি তো। এই জায়গা বিক্রি আছে। হ্যাঁ, আমাকে ছাড়া জায়গা বিক্রি করছে। এটা কার জায়গা? কার জায়গা এটা? কার জায়গা? হ্যাঁ, এটা মেহেদির জায়গা। কিন্তু আমাকে ছাড়া এই জায়গা বিক্রি করছে। সে কি করে আমাকে ছাড়া জায়গা বেচে? ও বলে জায়গা বিক্রি করবে, দেখছি আর। ও মেহেদি,
কি?
শুনলাম তুই নাকি জায়গা বিক্রি করছিস, দেখলাম পোস্টার দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি।
এদিকে আয়। চ, জায়গাটা বিক্রি করছিস, ঠান্ডা মাথায় বুঝাইছিস।
চ।
চ। বস এখানে, তোর সঙ্গে কথা আছে। জায়গাটা বিক্রি করতে ঠিক করছিস?
আমার টাকা আমি বিক্রি করি বা না বিক্রি করি আপনার দেখা কি?
তুই ওই জায়গা বিক্রি করছিস তাই দেখছি, তোর জায়গা তোরই দেখছি। এই গ্রামে যত জায়গা আছে সব আমি বিক্রি করছি, আমার ছাড়া কারোর বিক্রি হয়নি। আর তুই নিজে ওস্তাদি করছিস। ঠিক আছে, লে করিস যা, তোর খবর আছে, তোর জায়গা গিয়ে বিক্রি হয় তাই দেখছি।
ঠিক আছে ঠিক আছে, যা করবি করবি।
দাঁড়া, ও কি করে জায়গা বেচে, ও জায়গা বেচার গুলি মারি। ওই দাদা, দরজাটা খুলেন।
কে? হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ দাদা বসছি, তো আপনিও বসেন, কথা ছিল কিছু।
হ্যাঁ দাঁড়ান, একটা চেয়ার গুলো নিয়ে আসি। দাদা হঠাৎ করে আমার বাড়ি এলেন যে?
দাদা আর বললেন না, শুনলাম আপনি নাকি ওই মেয়েদের জায়গাটা কিনছেন।
হ্যাঁ, কেন
কি আর বলবো, জায়গা ভালো লাগে তো, জায়গাতে ভেজাল আছে অনেক।
কেন? ও যে বললো কোনো ভেজাল নেই, ভালো জায়গা তো ও বললো।
ওই জায়গা না, জায়গাটা রোজ জায়গা আছে সেটা ঠিক আছে, কিন্তু ওই জায়গাটার মধ্যে আপনার ধরেন কি 4-5টা জন আছে, ভাগে আছে। তার মধ্যে এবার মেয়েদি এবার কি করেছে, মানে চুরি চামারি করে জায়গাটা বেচছে। ওই জায়গাটা যদি আপনি কিনেন অবশ্যই আপনার সঙ্গে ঝামেলা হবে। তো এটা বুঝতে পারছেন কি দাদা? জায়গাটা নিয়ে আপনার লাভ নাই, লস হবে। জায়গাটা নেবেন না।
তো দাদা আমাকে তো এখন জায়গা কিনতে হবে, আপনার হাতে কি ভালো জায়গা আছে?
আমার তো সবসময় ভালো জায়গা থাকে, তবে একটা ভালো জায়গা আছে, হাসপাতালের পাশে আছে, জায়গাটা ভালোই হবে। নিলে 1 ঘন্টা পর দেখা করেন আমার সাথে।
হ্যাঁ ঠিক আছে,
দাদা তাহলে এই আমার কার্ডটা নিয়ে রাখেন, এর মধ্যে সব লেখা আছে। ঠিক আছে তাহলে, হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম তাহলে।
ঠিক আছে, আমি ফোন করবো। হ্যাঁ
সাইদা, জায়গা কাস্টমার পেলেছি, লাভ নাই।
বলো।
জায়গার দাম কত নেবেন তাই বলেন।
এই 13-14 লাখ।
13-14 লাখ জঙ্গলে, মানে 13-14 লাখ কে দিবে তোমাকে? অত দাম হবে না, ওই লাস্ট দাম 8 লাখ টাকা হয়ে যায়।
যা ঠিক আছে,
ঠিক আছে তাহলে আসি, আসি তাহলে।
ঠিক আছে।
8 লাখ টাকা এই ফাইনাল থাকলো।
হ্যাঁ হ্যাঁ যা, ঠিক আছে।
ওই তখন না আসছে না এখন।
এবার দাদা দেরি করলে হবে?
ওই দেরি হয়ে গেল একটু।
চলেন জায়গাটা দেখে আসি, চলেন।
হ্যাঁ চলেন।
সাইকেল ছেড়ে দেন এখানে।
সাইকেলও দাঁড়ায় না, চলেন।
আচ্ছা, এই যে রাস্তা আছে জায়গা,
এত জঙ্গলের জায়গা আমি নেবো না।
এ জঙ্গলের জায়গা বলছে, এখানে আরো জায়গা তো বিক্রি তো বাড়ি করবে আর পাঁচ করে তো অনেক সুবিধা আছে, বুঝলেন? দেখেন দাদা, এখান থেকে ওই শেষ মাথা পর্যন্ত পুরো জায়গাটা আছে, আর এখান থেকে ওই মাথা পাশে হাসপাতাল, ওটা হাসপাতালে এখন কাজ হচ্ছে, জায়গা ভালো আছে, ভবিষ্যতে ওখানে রাস্তা হবে, ভবিষ্যতে মানে রাস্তার জায়গা ছাড়া আছে, ওখান দিয়ে রাস্তা হবে। দেখেন দাম বলেন কত হয়েছে
তাহলে আপনি বলেন জায়গার দাম কত নেবেন?
জায়গার দাম। দেখেন অত বড় জায়গা আছে, ভালো পজিশন আছে, দিন 20 লাখ টাকা দিন।
হ্যাঁ অত দাম হবে না, ওই জায়গাটাই নিন।
যান, ওই জায়গাটাতে ভেজাল আছে, ওই জায়গাটা নিয়ে লাভ নাই। এটা আপনি 20 লাখ টাকা দিয়ে নিলে ওইটা তোমার ভেজাল থাকবে না, এটা আপনার সুবিধা থাকবে জায়গাটা, আর ওটা ভেজাল আছে।
তাও ওটার দাম অনেক কম, এটার দাম অনেক বেশি বলছেন।
ঠিক আছে, তাহলে আপনার যখন 2 লাখ টাকা কম করলাম, 18 লাখ টাকা দিয়েন।
না না, আরো কম করতে হবে, এত দামের জায়গা নেওয়া যাবে না।
আরো কম তাহলে বলেন, আপনি দাম বলেন।
15।
আপনার দাম লাই, আমার দাম লাই, মোটামুটি দাম 17.5 লাখ টাকা।
ঠিক আছে, তাই হলো।
চলেন, ডিল ফাইনাল।
হ্যাঁ।